যৌন কেলেঙ্কারির ঘটনায় তোলপাড় চলছে ব্রিটিশ রাজপরিবারে। আপন ছোট ভাইয়ের রাজ উপাধি কেড়ে নিয়েছেন রাজা তৃতীয় চার্লস। বিতাড়িত করেছেন রাজপ্রাসাদ থেকেও। কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সঙ্গেও ঘনিষ্ঠতার জেরেই কাল হয়ে দাঁড়ালো এলিজাবেথ পুত্রের জন্য। তবে খেতাব না থাকলেও ব্রিটিশ পরিবারের সদস্য হিসেবে থাকছেন অ্যান্ড্রু।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
কে ভেবেছিল রাজকীয় পরিচয়ের ইতি এভাবে টানতে হবে রাজা তৃতীয় চার্লসের ছোট ভাই অ্যান্ড্রুকে? এক যৌন কেলেঙ্কারির ঘটনায় টালমাটাল ব্রিটিশ রাজপরিবার। বিতর্কের শুরু যখন কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টেইনের সঙ্গে রাজার ছোট ভাই অ্যান্ড্রুর বন্ধুত্বের খবর প্রকাশ্যে আসে। গেল কয়েক সপ্তাহ ধরেই নিজ দেশের পত্রিকাগুলোর শিরোনামে ছিলেন তিনি। অভিযোগ ছিল অপ্রাপ্তবয়স্ক নারীকে যৌন নির্যাতনের। সম্প্রতি সে মামলায় জড়িয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে ব্রিটিশ রাজপরিবার। নজিরবিহীন সমালোচনার মুখে চলতি মাসের শুরুতে রাজকীয় পদবি ব্যবহার না করার ঘোষণা দেন অ্যান্ড্রু, কিন্তু তাতে বিতর্ক আরও বেড়ে যায়। শেষ পর্যন্ত ছোট ভাইয়ের সব রাজকীয় খেতাব কেড়ে নিয়ে শাস্তি দিলেন রাজা তৃতীয় চার্লস। ডিউক অফ ইয়র্কের পরিবর্তে অ্যান্ড্রু এখন পরিচিত হবেন অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে। শুধু রাজখেতাবই নয়, এলিজাবেথ পুত্র অ্যান্ড্রুকে ছাড়তে হবে ত্রিশ কক্ষ বিশিষ্ট উইন্ডসর রাজপ্রাসাদও। থাকতে হবে ব্যক্তিগত উদ্যোগে, ভাড়া দেওয়া হবে রাজার তহবিল থেকে। তবে অ্যান্ড্রুর রাজ উপাধি বাতিল হলেও বহাল থাকছে তার দুই কন্যা প্রিন্সেস ইউজিন ও প্রিন্সেস বিট্রিসের খেতাব। নারী ও শিশু পাচার এবং যৌনকর্মে ব্যবহারের গুরুতর অভিযোগ ছিল জেফ্রি অ্যাপস্টেইনের বিরুদ্ধে। বিচার কাজ চলাকালে দুই হাজার উনিশ সালে কারাগারে আত্মহত্যা করেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।